হাওয়ার উপর বাড়ি ঘর, হাওয়ার উপর বাড়ি ঘর, নাই বিছানা নাই রে ঘর। আজকে গানটি এই জন্য নিলাম, আজকে এখানে গান করতেছি, একদিন মরতে হবে না। অনেকে আমাকে বলতেছিলেন যে আমি যখন মঞ্চের মধ্যে আসি, অনেক মুরব্বী বলতেছিল যে আপনার দাদা খালেক দেওয়ানের প্লাস ভালো ভালো কিছু পুরনো গান গাইবেন।
দম দম আসতে পার।
এই জন্য কিন্তু আমি নতুন গানগুলো না ধরে পুরনো গান ধরছি। পুরান গান ধরতে আবার আপনার বিরক্ত হয়েছেন নাকি?
হ্যাঁ, দমের উপর,
হাওয়ার উপর বাড়ি ঘর, নাই ঠিকানা নাই রে ঘর, কোথায় মরলে হবে রে খবর, দমের উপর বাড়ি।
দমের দম ফুরাইলে সবই পর, কেউ আসিয়া লইব না খবর। দমের উপর বাড়ি ঘর, দম ফুরাইলে সবই পর, কেউ আসিয়া লইব না খবর। দমের উপর বাড়ি ঘর,
ওরে বারো আঙ্গুল ভিতরে বা হিরে চলে দম, ভালো মন্দ কর্ম গুণে হইয়া যায় বেশ কম।
ও বারো আঙ্গুল ভিতরে বা হিরে চলে দম, ভালো মন্দ কর্ম গুণে হইয়া যায় বেশ।
ভালো আঙ্গুল ভিতরে বা হিরে চলে দম, বারো আঙ্গুল ভিতরে বা হিরে চলে দম, ভালো মন্দ কর্ম গুণে হইয়া যায় বেশ কম।
ভালো ভালো।
দুয়ে মিলে এই মানব জন,
ও দুয়ে মিলে এই মানব জন,
বাবারে দুয়ে মিলে মানব জনম, দুয়ে মিলে মানব জনম, কি সুন্দর দে খায় রে ও ভাই, কি সুন্দর দে খায় রে। দমের উপর বাড়ি ঘর, দম পুরাইলে সবই পর, কেউ আসিয়া লইব না খবর।
এই দমের উপর বাড়ি ঘর, দম ফুরাইলে সবই পর, কেউ আসিয়া লইব না খবর। দমের উপর বাড়ি ঘর,
এইবার দম নামের এক হাওয়ার পাখি সদাই আসে যায়, একদিনও না জিজ্ঞেস করলাম বাসস্থান কোথায়।
ও দম নামের খাওয়ার পাখি সদাই আসে যায়, একদিনও না জিজ্ঞাসা করি তার বাসস্থান কোথায়।
ওরে দম নামের খাওয়ার পাখি সদাই আসে যায়, একদিনও না জিজ্ঞেস করলাম বাসস্থান কোথায়। ওরে সেই পাখি রে ধরতে যে পারে,
ও সেই পাখি রে ধরতে যে পারে,
ওরে দম পাখি রে ধরতে যে পারে, দম পাখি রে ধরতে যে পারে, অমর হয় সে সংসারে।
ওই
ও ভাই অমর হয় সে সংসারে।
এই
দমের উপর বাড়ি ঘর, দম পুরাইলে সবই পর, কেউ আসিয়া
ও কেউ আসিয়া লইব না খবর, দমের উপর বাড়ি ঘর দম ফুরাইলে সবই পর, কেউ আসিয়া লইব না খবর, দমের উপর বাড়ি ঘর।
বাজান দম নামের খাওয়ার পাখি সদাই আসে যায়, একদিনও না জিজ্ঞেস করলাম তার বাসস্থান কোথায়।
ও দম নামের খাওয়ার পাখি সদাই আসে যায়, একদিন না জিজ্ঞাসা করি তার বাসস্থান কোথায়।
দম নামের খাওয়ার পাখি, ওরে দম নামের খাওয়ার পাখি সদাই আসে যায়, একদিনও না জিজ্ঞেস করলাম বাসস্থান কোথায়। সেই পাখি রে ধরতে যে পারে,
ও দম পাখি রে ধরতে যে পারে,
ওরে দম পাখি রে ধরতে যে পারে, অমর হয় সে সংসারে। জমির ভাই অমর হয় সে সংসারে।
এই
দমের পর বাড়ি ঘর, দম ফুরাইলে সবই পর, কেউ আসিয়া লইব না
ও খবর, দমের উপর বাড়ি ঘর দম ফুরাইলে সবই পর, কেউ আসিয়া লইব না খবর, দমের উপর বাড়ি। বাউল
দেওয়ান খোরশেদ বলে 26 পারা কোরআনের আয়াত, খোরশেদ বলে 26 পারা কোরআনের আয়াত, কামেল পীরের হাতে যেই জন হইয়া যায় বায়াত।
ওরে বাউল খোরশেদ বলে 26 পারা কোরআনের আয়াত, কামেল পীরের কাছে যে জন হইয়া যায় বায়া।
ওরে খোরশেদ বলে 26 পারা কোরআনের আয়াত আছে। বাবা, এই যে গান গাইতেছি, লেখকের লেখা গান, এই গান মুখস্থ করে আমার চাইতে ভালো জ্ঞান দিয়ে গাইতে পারে, আমার চাইতে ভালো গলা, আমার চাইতে দেখতে ভালো, আমার চাইতে শুনতে ভালো, দেখতে শুনতে সব দিকে ভালো। অনেকে আরো গাইতেছে, কিন্তু গাওয়া আর এই গানের তত্ত্ব জানা দুইটা এক জিনিস না। 12 আঙ্গুল ভিতরে বাহিরে চলে দম, ভালো মন্দ কর্মগুণে হয়ে যায় বেশ কম।
কোন
বাবাজি, আমার দাদা খালেক দেন সাহেব বলতেন, মানুষের দমটা হচ্ছে 24 আঙ্গুল দম। একটা গানের মধ্যে আছে 24.5 চন্দ্রে একটা আল্লাহ নবীর সিংহাসন, নবীজির খাসমহলে যাবি মন।
নবীজি যাবি মন।
এই দমটা ঠিক মানুষের ভিতরে থাকে 12 আঙ্গুল, বাইরে থাকে 12 আঙ্গুল। যদি কেউ অতিরিক্ত খায়, অতিরিক্ত ঘুমায়, তার দমটা বাইরে থেকে আরো বাইরে আসবে, 12 থেকে বাইরে আসবে 14 আঙ্গুল। যদি কেউ বেশি খায়, বেশি ঘুম দেয়, ওর দমটা বাইরে আসবে 16 আঙ্গুল। যদি কেউ নারীর কাছে কামিনী কাঞ্চনে বারবার যায়, ওর দমটা বাইরে আসবে 18 আঙ্গুল।
আয় খলিল ভাই,
যত মানুষ কুকর্মের মধ্যে লিপ্ত হবে, তত তার দমটা বাইরে আসতে থাকবে। আবার যদি কামেল গুরুর কাছে গিয়ে কেউ কর্ম করতে পারে, এক আঙ্গুল দম কমাইতে পারলে তার স্বপ্ন সত্য হয়, 2 আঙ্গুল দম কমাইতে পারলে যুগল মূর্তি ধারণ হয়, 3 আঙ্গুল দম কমাইতে পারলে ত্রিবেণী জয় হয়, 4 আঙ্গুল দম কমাইতে পারলে চতুর্দল কুণ্ডলিনী হয়, 5 আঙ্গুল দম কমাইতে পারলে পঞ্চ আত্মার খবর জানে, 6 আঙ্গুল দম কমাইতে পারলে 6টা রিপু বসে থাকে, 7 আঙ্গুল দম কমাইতে পারলে 7 তলার খবর জানে, 8 আঙ্গুল দম কমাইতে পারলে অষ্টকুঠুরি জয় হয়, 9 আঙ্গুল দম কমাইতে পারলে নববিধা ভক্তি বাড়ে, 10 আঙ্গুল দম কমাইতে পারলে দেহে 10টা ইন্দ্রিয় জয় হয়, 11 আঙ্গুল দম কমাইতে পারলে পানির মধ্যে চলে, যেজন পুরোপুরি 12 আঙ্গুল দম ভিতরে লয়, অলিয়া উন্নতি তার থাকে না জন্ম মরণের ভয়।
আবাজান আবড়া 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 জানে আবড়া কয় কি আবড়া। আরে বাবা চলে মরণের ভয় ভয়।
ওরে বাউল খোরশেদ বলে 26 পারা কোরআনের আয়াত, কামেল পীরের হাতে যেই জন হইয়া যায় বায়াত।
ওরে বাউল খোরশেদ বলে থাকিস পারা কোরআনের আয়াত, কামেল পীরের কাছে যে জন হইয়া যায় বায়া।
26 পারা বাউল খোরশেদ বলে 26 পারা কোরআনের আয়াত, কামেল পীরের হাতে যেই জন হইয়া যায় বায়াত। দম পাখি রে সে ধরতে পারে,
ওই দম পাখি রে যে ধরতে পারে,
দম পাখি রে সে ধরতে পারে, অমর হয় সে সংসারে, ও ভাই অমর হয় সে সংসারে।
এই দমের উপর বাড়ি ঘর, দম ফুরাইলে সবই পর, কেউ আছিয়া লইব না খবর।
দমের উপর বাড়ি ঘর।
ও দমের উপর বাড়ি ঘর, দম ফুরাইলে সবই পর, কেউ আছিয়া লইব না খবর।
দমের উপর বাড়ি ঘর, দম পুরাইলে সবই পর, কেউ আসিয়া লইব না খবর। দমের উপর বাড়ি ঘর, দম পুরাইলে সবই পর, কেউ আসিয়া লইব না খবর। ও এই দমের উপর বাড়ি ঘর।
আরো দুই তিনটা বাড়ি দে তোরা কষ্ট করে।
ধন্যবাদ কানন দেওয়ানকে। এখন যেই গানটি পরিবেশন করেছে কানন দেওয়ান, ইয়ার চেয়ে বড় আর গান হতে পারে না, সবচেয়ে সেরা গান।
আরে হ্যাঁ,
কানন দেওয়ানের গানে সন্তুষ্ট হয়ে তরবালি ফকিরের নাতিন
ও হ্যাঁ।